রোহিঙ্গারা গোটা পৃথিবীতে ছিলেন সতেরো থেকে উনিশ লক্ষ, ইউনাইটেড নেশনসের পরিসংখ্যান। সেটা শুভেন্দু অধিকারী সব পরিসংখ্যান তৈরি করেন না, উনি সমবায় ব্যাংকের পরিসংখ্যান তৈরি করতে পারেন। সতেরো বা উনিশ লক্ষের মধ্যে তারা মানে রাখাইনে যখন প্রথম সংঘর্ষ শুরু হয় দশ লক্ষ পালিয়ে এসে বাংলাদেশে আছে, সেটাও এগেন ইউনাইটেড নেশনসের পরিসংখ্যান। ওই দশ লক্ষটাও কমে গেছে, এখনও ইউনাইটেড নেশনস বলেনি। তাহলে মায়ানমারে পড়ে আছে সাত বা ন লক্ষ, ম্যাক্সিমাম সাত থেকে ন লক্ষ। তো সতেরো লক্ষ রোহিঙ্গা শুভেন্দু অধিকারী কোত্থেকে পেলেন? ওরা কি শান্তিনিকেতনের মানে ওনার বাড়ির শান্তিকুঞ্জের মাঝখান দিয়ে বেরিয়ে এসে পৌঁছলেন? কোত্থেকে এলেন? দেখুন, এই যে রাজ্যপাল পদটাকে, এটাকে bjp বিভিন্ন রাজ্যে ব্যবহার করছে বেসিক্যালি উৎপাতের জন্য। আমি উৎপাত শব্দটাই ব্যবহার করলাম। কেরালায় রাজ্যপালের সাথে সেখানকার সিপিএমের সরকারের ঝামেলা চলছে, তামিলনাড়ুতে রাজ্যপালের সাথে সেখানকার ডিএমকে সরকারের ঝামেলা চলছে। যে bjp একসময় রাজ্যপাল পদ তুলে দেওয়ার কথা বলেছিল, সেই bjp আজকে রাজ্যপাল পদকে ব্যবহার করছে রাজ্য সরকারগুলিকে উৎপাত করবার জন্য, তাদের সঙ্গে ঝগড়া করার জন্য। সেই জন্যই পশ্চিমবঙ্গে শুধু অপরাজিতা বিল বলছেন কেন, এতগুলো বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদ খালি রয়েছে তো শুধু রাজ্যপালের আপত্তির জন্যই। এবং যখন বলা হচ্ছে যে উপাচার্য পদ খালি আছে বলে বিশ্ববিদ্যালয়গুলিতে কাজ করা যাচ্ছে না, বিভিন্ন ধরনের গণ্ডগোল ঘটছে, তখনও তো রাজ্যপালের কোনো টনক নড়ছে না। আবারও বলছি, bjp রাজ্যপাল পদকে ব্যবহার করছে রাজ্যে অশান্তি তৈরির জন্য, সেই জন্যেই অপরাজিতা বিলে আপত্তি করা করেছে। এবং প্লিজ এটা মনে রাখবেন যে রাজ্যপালের এই আপত্তির জন্য বা বিভিন্ন বাধা দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ, কেরালা, তামিলনাড়ু, তেলেঙ্গানা বিভিন্ন অবিজেপি শাসিত রাজ্যগুলো সমস্যায় পড়ছে, যেখানে আমাদের সংবিধান পরিষ্কার বলে দিয়েছে, এগেন I repeat, পরিষ্কার বলে দিয়েছে, রাজ্যপাল একজন মনোনীত ব্যক্তি, তার কোনো রাজ্যের কোনো নির্বাচিত সরকারের এখতিয়ারের বাইরে যাওয়ার ক্ষমতা নেই। কিন্তু সেটা সিভি আনন্দ বোসই হন বা যেই হন, তিনি সেটাকে বাইপাস করছেন করছেন না। কিন্তু সিভি আনন্দ বোস যেন মনে রাখেন, যদি সেরা পারফরমেন্সও করেন, যদি উনি ভাবেন যে bjp ওনাকে উপরাষ্ট্রপতির পদে পাঠাবে, পরিণতি কিন্তু জগদীপ ধনখড়। জগদীপ ধনখড়ের চার ঘন্টার মধ্যে পদত্যাগের ব্যাপারটা যেন সিভি আনন্দ বোস তার কালো সানগ্লাস দিয়েও পরে নিতে পারেন। কালো সানগ্লাসে পড়তে অসুবিধা হয়, বিশেষ করে সন্ধ্যাবেলা, কিন্তু পড়লে বুঝতে পারবেন যে জগদীপ ধনখড় এখন মানে সারা জীবনের অপমানিত জগদীপ ধনখড় এখন অপমানিত হিসেবেই চলে গেলেন, কিন্তু উপরাষ্ট্রপতি পদে উনি অপমানিত। এর চাইতে বড় আর ট্র্যাজেডি কী হতে পারে?
রাজ্যের মুখ্যমন্ত্রী অপরাজিত, হ্যাঁ, রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের পাড়া আমাদের সমাধান যেটা নিয়ে এসেছে, এতে করে কি মনে হয় সাধারণ মানুষ উপকৃত হবে? বিরোধীরা বলছে এটা বুথ লেভেলকে শক্ত করার জন্য, যে সরকারি অর্থ তারা ব্যবহার করার জন্য এটা করছে।
বিরোধীদের কথা ছাড়ুন, কংগ্রেস কি করে পশ্চিমবাংলায় কেউ জানে না, রাহুল গান্ধী ওদের পাত্তা দেয় না। লাস্ট রাহুল গান্ধী পশ্চিমবঙ্গে এসেছে বোধহয় ন বছর আগে, দু দু হাজার ষোলোর দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনের প্রচারের সময় তিনি পার্ক সার্কাসে সভা করেছিলেন, তারপর থেকে আর কলকাতায় দেখা যায়নি। কংগ্রেসের কথা ছেড়ে দিন, খায় না মাথায় দেয়, নিজেরাই জানে না। সিপিএম এখনও জানেই না যে বুথ লেভেলে কী কাজ হতে পারে। দেখুন, এই আমার পাড়া আমার সমাধান মানুষের অন্য কাজের পাশাপাশি এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটা ইলেকশন কমিশন করতে চলেছে, তার জন্য যা যা কাগজপত্র কোনো নাগরিকের লাগতে পারে, যেমন ধরুন ডোমিসাইল সার্টিফিকেট, যেমন ধরুন ম্যাট্রিকুলেশনের, যদি সে ম্যাট্রিকুলেট হয় কিন্তু সার্টিফিকেট, সেগুলো সব দুয়ারে সরকারের প্রকল্পের মাধ্যমে সে পেয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা মাস্টার স্ট্রোক এই কারণে আমি বলছি, যখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলবে তখন সমান্তরালভাবে যেহেতু এই প্রকল্পটাও চলবে, যার যে কাগজপত্র দরকার সেটা পাওয়া যেতে পারে। দেখুন, ভারতবর্ষে তো সবার কাছে পাসপোর্ট নেই, ভারতবর্ষে সবার কাছে বার্থ সার্টিফিকেটও নেই, কিন্তু ধরুন আপনি পরীক্ষা দিয়েছেন, স্কুল লিভিং সার্টিফিকেট, সেটা আপনার কাছে কপি নেই, সেই সমস্ত কাগজপত্র পাওয়ার ক্ষেত্রে বা ধরুন ভূমি রাজস্ব দফতরের কোনো কাগজপত্র, সেটা পাওয়ার ক্ষেত্রে কিন্তু আমার পাড়া আমার সমাধান নাগরিকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে আমি মনে করি। মমতা বন্দ্যোপাধ্যায় বিহারের ঘটনা থেকে শিক্ষা নিয়ে একটা মাস্টার স্ট্রোক দিয়েছেন।
তো এটা কি আটকানো সম্ভব নয় যেভাবে এসআইআর চলছে, ভুয়ো ভোটার দাম নাম করে বলা হচ্ছে বারবার যে রোহিঙ্গা বা বাংলাদেশি, কিন্তু আমরা বিহারের ক্ষেত্রেও দেখছি যে সেখানে জানা যাচ্ছে যেটা, যে বেশিরভাগ ক্ষেত্রে সেখানে যারা বিহারি রয়েছে তাদেরই নাম বাদ গেছে, যারা রোহিঙ্গা বা রোহিঙ্গা তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না।
দেখুন, রোহিঙ্গারা গোটা পৃথিবীতে ছিলেন সতেরো থেকে উনিশ লক্ষ, ইউনাইটেড নেশনসের পরিসংখ্যান। সেটা শুভেন্দু অধিকারী সব পরিসংখ্যান তৈরি করেন না, উনি সমবায় ব্যাংকের পরিসংখ্যান তৈরি করতে পারেন। সতেরো বা উনিশ লক্ষের মধ্যে তারা মানে রাখাইনে যখন প্রথম সংঘর্ষ শুরু হয়, দশ লক্ষ পালিয়ে এসে বাংলাদেশে আছে, সেটাও এগেন ইউনাইটেড নেশনসের পরিসংখ্যান। ওই দশ লক্ষটাও কমে গেছে, এখনও ইউনাইটেড নেশনস বলেনি। তাহলে মায়ানমারে পড়ে আছে সাত বা ন লক্ষ, ম্যাক্সিমাম সাত থেকে ন লক্ষ। তো সতেরো লক্ষ রোহিঙ্গা শুভেন্দু অধিকারী কোত্থেকে পেলেন? ওরা কি শান্তিনিকেতনের মানে ওনার বাড়ির শান্তিকুঞ্জের মাঝখান দিয়ে বেরিয়ে এসে পৌঁছলেন? কোত্থেকে এলেন? শুভেন্দু অধিকারীর একটা সমস্যা হচ্ছে গ্রীষ্মকালে ওনার মানে মানে মূলো টুলো খেলে সমস্যা হয়, বর্ষাকালে হয়তো উনি হ্যালুসিনেশন দেখেন, শীতকালে কি হয় কি জানেন জানি না। শুভেন্দু অধিকারী যা যা তথ্য বলেন সবকটাই অবাস্তব, মিথ্যে এবং সমস্ত ধরনের পরিসংখ্যান বা মানে রিয়েল মানে ডেটা দিয়ে দেখা যাচ্ছে সেগুলো মিথ্যে কথা। শুভেন্দু অধিকারী কোত্থেকে যে রোহিঙ্গা খুঁজে পেয়েছে সেটা একমাত্র শুভেন্দু অধিকারীই জানেন। আচ্ছা, তর্কের খাতিরে যদি ধরে নিলাম যে রোহিঙ্গা পেয়েছেন, তাহলে যাদেরকে পুশব্যাক করা হচ্ছে, অমিত শাহ যাদেরকে, অমিত শাহর বিএসএফ যাদেরকে পুশব্যাক করছে, তাদেরকে পরে আবার বাংলাদেশ থেকে ফেরত আনতে হচ্ছে কেন?